বান্দার হক যদি কেউ নষ্ট করে, তাহলে বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করে না। আর এটা বান্দার হক, অর্থাৎ তার এটা প্রাপ্য মা বাবার কাছে। এই জন্য যত মা বাপ তাদের সন্তানকে আল্লাহর কোরআন শেখানো থেকে বঞ্চিত করছে, ওরা হক নষ্ট করছে। এবং নিশ্চিত, কোনো সন্দেহ নেই, হাশরের ময়দানে তারা আল্লাহ তাআলার কাছে এই হক নষ্টের কারণে জবাবদিহি করতে হবে, জবাবদিহি করতে হবে। সন্তান প্রশ্ন করবে আল্লাহকে, রব্বুল আলামিন, আপনি আমার মাকে বাপকে বলেন, এখন জবাব দিতে বলেন, 6 বছর বয়সে, 7 বছর বয়সে আমি কি অন্যায় করেছিলাম যে কারণে আমার মা বাপ আমাকে কোরআন পড়ানো থেকে বঞ্চিত করছে কেন? আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করবে যে আপনি বলেন মাওলা, ওদেরকে বলতে বলেন। এখন বলেন তো, কোন মা বাপ যারা তাদের বাচ্চাকে ছোটবেলায় কোরআন শিখায় নাই, দ্বীন শিখায় নাই, মাদ্রাসায় পড়ায় নাই, ওনারা কি জবাব দিবে? কথা বলেন না, কোনো জবাব থাকবে? আসলেই কোনো জবাব দিতে পারবে কিছু? কোনো জবাব দিতে পারবে না। 6 বছরের, 7 বছরের মাসুম বাচ্চা তো জানে না, বুঝে না, সে ডানও চেনে না, বামও চেনে না, মসজিদও চেনে না, মন্দিরও চেনে না। বাবার হাত ধরে সে বাজারেও যায়, মসজিদেও যায়, বাবা হাত ধরে সে অনুসরণ করে। তাইলে বাবারই জিম্মাদারি। মানুষের বাচ্চা আর গরু ছাগলের বাচ্চা এই জন্যই একরকম না।